রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা। সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমি এই চ্যানেলে তিলাওয়াতের ভিডিও আপলোড করি। তো দীর্ঘ কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করতে পারি নাই বিভিন্ন সমস্যার কারণে। তো আজকে আমি মূলত আপনাদের মতামত জানার জন্য লাইভে এসেছি। আমি জানতে চাই আপনাদের কাছ থেকে, আমার কাছে ভালো কোনো ক্যামেরাও নেই, আর আমি তেমন কোনো বড় মানুষও না, সামান্যতম একজন কোরআনের হাফিজ। তো আপনাদের সামনে আমি যতটা ভিডিও উপস্থাপন করেছি, কোরআনুল কারীমের কোনো না কোনো সূরা উপস্থাপন করেছি। আমি আশা করি বিশেষ করে আমার যারা দিনী ভাই এবং বোনেরা আছেন, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি জানতে চাই শুধুমাত্র আপনাদের কাছ থেকে যে আমি যে তিলাওয়াতের ভিডিওগুলো দিচ্ছি এগুলো দিব না কোনো কোনো ইসলামের আমল এবং দোয়া আমল বিভিন্ন ধরনের ইসলামিক কথাবার্তা আছে এগুলো দিব। আমি মূলত আজকে আপনাদের মতামতটা জানার জন্য শুধুমাত্র আপনাদের কাছে এসেছি। তাই দয়া করে যদি আপনাদের হাতে সময় থাকে একটু সময়ের জন্য আমার লাইভটাতে চলে আসুন। আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না, যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে যাব। আর বিশেষ করে গাছতলায় আমি বসে আছি এই জন্য আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি গাছতলায় বসে লাইভ করছি। দেখুন, আমি হলাম মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। আমার বাড়িতে তেমন কোনো সুবিধা নেই যে এক্সট্রা কোনো একটি রুম আমার থাকবে কিংবা তো ওই রুমে বসে আমি নিরাপদভাবে আপনাদের সাথে কথাবার্তা করব, তেমন কোনো ব্যবস্থা আমার নেই। তো যাই দিয়েছেন আল্লাহ পাক, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে অনেক কিছু দিয়েছেন। তাই গাছতলায় এই জন্য আমি বসে আছি। বাড়িতে তেমন কোনো ব্যবস্থা নেই যে বাড়িতে নীরব জায়গায় বসে আপনাদের সাথে লাইভ করব।
তো আপনারা আপনাদের মতামতটা দিন, আমি কোন ধরনের ভিডিও এই চ্যানেলে দিলে আপনারা দেখবেন। আমি শুধুমাত্র আপনাদের মতামতটা জানতে চাই। আর অনেকে হয়তো ভাবতে পারেন যে যেহেতু আপনি কোরআনুল করিমের তিলাওয়াত করছেন কিংবা তো ইসলামিক ভিডিও দিতে যাচ্ছেন, তাহলে মতামতের কী প্রয়োজন, আমাদের সাপোর্টের কী প্রয়োজন, তাহলে তো আপনার মনে টাকা পয়সা ইনকামের জন্য। দেখুন সম্মানিত ভাই, বিশেষ করে পৃথিবীতে টাকা হচ্ছে কিন্তু আপনার এবং আমার জীবনের একটা অংশ। পর্যাপ্ত পরিমাণ যদি টাকা আপনার হাতে কিংবা তো আমার হাতে না থাকে, তাহলে আমরা আমাদের ইমানকে পর্যন্ত রক্ষা করতে পারবো না। তাই টাকা ইনকাম করা প্রত্যেকটি মানুষের অনেক জরুরি। আমি লাইভে এই জন্য এসেছি, আপনারা যদি আমার লাইভে ওয়াচিংয়ে থাকেন, কমেন্ট করেন, আমাকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা যদি মনিটাইজ হয়, আপনাদের এই সাহায্যের বিনিময়ে আমি মান্থলি কিছু টাকা ইনকাম করতে পারবো, এটা সঠিক। আর এই টাকাগুলো দিয়ে শুধুমাত্র যে আমি আমার জীবনকে পরিচালনা করব তেমন কোনো উদ্দেশ্য আমার নেই। আমার উদ্দেশ্য হচ্ছে যদি আল্লাহ পাক আমাকে কোনো রাস্তা দেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাহলে ওই টাকাগুলো দিয়ে আমি আল্লাহ পাকের এই পৃথিবীতে আরও অনেক মানুষ অসুবিধায় আছে, তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করব, যদি আল্লাহ পাক তৌফিক দেন। এই জন্যই আমি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই। আর একটাও ভিডিও আমি এমনি তেমনি বানাই না, আমি যতগুলো ভিডিও বানাই ইসলামিক রিমাইন্ডারভাবে ভিডিওগুলো বানাই, যাতে করে আপনাদের উপকারে আসে, আমারও উপকারে আসে। তো আমি মূল কথা এই জন্য আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি যে আপনারা যদি মতামতটা আমাকে দেন যে কোন ধরনের ভিডিও আমি বানালে আপনারা একটু বেশি দেখবেন, আপনাদের মতামতটা পেলে আমি অনেক উপকৃত হতাম। তাই সম্মানিত দর্শক, যদি সম্ভব হয় আপনারা কিছু কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন যে আমি এই চ্যানেলে তিলাওয়াতের ভিডিও দেব নাকি দোয়া এবং আমল এ ধরনের কোনো ভিডিও দেব। যদি আপনারা জানান অনেক ভালো হবে, কারণ আমার দোয়া এবং আমলের আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলটাও এখনও মনিটাইজ হয় নাই এই ভিউজের অভাবে। সেই চ্যানেলে কিন্তু সাত হাজার সাতশো বিরাশি জন সাবস্ক্রাইবার আমার আছে, কিন্তু চ্যানেলটা এখনও মনিটাইজ হয় নাই। তাই অনুরোধ করব আপনাদেরকে, আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ আমি অনেক এগিয়ে যেতে পারবো আল্লাহ পাকের রহমতে এবং আপনাদের সহযোগিতায়।
তাই আমি আর বেশি সময় লাইভে থাকতে পারবো না, যেহেতু এই চ্যানেলে চ্যানেলটা আমার নতুন, এই চ্যানেলটা খোলার আমার বেশি দিন হয় নাই। আমার পুরাতন যে চ্যানেল সেটার কথা আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর এই চ্যানেলে আমি শুধুমাত্র তিলাওয়াতের ভিডিও আপলোড করি। তাই আপনারা আপনাদের মতামতটা জানান। আপনাদের মতামতটা জানার জন্যই আমি লাইভে এসেছি। যদি আপনারা বলেন প্রতিদিন কোরআনুল করিমের কোনো না কোনো সূরা তিলাওয়াত করে আমি আপলোড করব, ইনশাআল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করে আল্লাহ পাকের রহমতে আপনাদের কাছে সামনে উপস্থাপন করব। এবং যদি আপনারা বলেন যে কোনো আমল শিখবেন কিংবা তো কোনো দোয়া শিখবেন এবং দৈনিক কোনো আমল আপনারা শিখতে চান, তবুও আপনাকে বলবেন, ইনশাআল্লাহ আমি প্রতিদিন আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব আল্লাহ পাকের রহমতে এবং আল্লাহ পাকের মেহেরবানিতে। তাই আর দেরি না করে আপনারা আপনাদের মতামতটা আমাকে জানান। আমি বেশি সময় লাইভে থাকবো না, কারণ আমি লাইভে বেশি সময় থাকি না, দশ মিনিট কিংবা তো পনেরো মিনিট, তার চেয়ে বেশি আমি লাইভে থাকি না, কারণ মানুষের সময়ের মূল্য আছে, মানুষের সময়কে আমি নষ্ট করতে চাই না। তাই আমি অপেক্ষায় রয়েছি আপনাদের। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকজন ওয়াচিংয়ে আছেন, অনেকজন আছেন, অনেকজন চলে গিয়েছেন। একটু আগে পঞ্চাশ জনের উপরও ছিলেন, এখন বর্তমানে বারো জন। তাই আপনারা যদি এক একজন এক একজনের মতামতটা জানান, তাহলে আমি বুঝতে পারবো যে কোন ধরনের কন্টেন্ট দিলে আপনারা দেখবেন এবং কোন ধরনের কন্টেন্টে আপনারা মনোযোগী আছেন। দশ মিনিটের ভিতরে আমি চলে যাব। আর যদি আপনাদের লাইভে কমেন্ট করতে সক্ষম না হন, অসুবিধা যদি হয়, তাহলে আমি আগামীকালকে ইনশাআল্লাহ একটি তিলাওয়াত আপলোড করব। সেখানে আপনারা যদি আমাকে জানিয়ে দেন তাহলে আমি আরও খুশি হব। আমার ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনারা জানিয়ে দেন তাহলে আরও ভালো হবে, কারণ লাইক, কমেন্ট এবং শেয়ার এই তিনটে না ছাড়া কোনো ভিডিও ভাইরাল হয় না এবং এই ভিডিওগুলো মানুষের সামনে যায় না। তাই আপনাদেরকে আমার বিনম্র অনুরোধ, আপনারা দয়া করে আমার ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যালো, কেমন আছেন একটু বলবেন ভাই? গেমার একে ফোর সেভেন, আপনার ভাষাটা কোন ভাষা একটু বলবেন, বেঙ্গলি না হিন্দি? যাই হোক আমাকে বলবেন, আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করব।
আপনি যে আমার লাইভে এসে অংশগ্রহণ করে একটি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। অল, তাহলে কোনো সমস্যা নেই, আপনি বেঙ্গলিও জানবেন। তো কী অবস্থা আপনার একটু বলবেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমি বর্তমানে আমার বাড়ি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার আসাম রাজ্যের করিমগঞ্জ জেলায়। তো আপনার বাড়িটা কোথায় একটু বলবেন। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। Pushpa Haldar said hi. Pushpa Haldar, Pushpa Haldar, কেমন আছেন আপনি একটু বলবেন? আমার ভিডিওতে যে অংশগ্রহণ করেছেন। हाँ, लगता है आपका लैंग्वेज हिंदी हिंदी है, तो अगर आपका लैंग्वेज हिंदी है तो मुझे बताइए, कोई बात नहीं, मैं हिंदी में ही आपसे बात करूँगा। ये आपका धर्म का नारा है जय श्री राम, जो आपने लगाया है, इसमें कोई शक नहीं, क्योंकि ये आपका धर्म है और आपके धर्म का जो नारा है वो आप लगा सकते हैं। लेकिन धर्म का नारा कोई छोटा नारा नहीं है जो आप सोशल मीडिया में आएंगे और वहाँ पे नारा लगाएंगे। आपने कहा जय श्री राम, मैंने कहा अल्लाह अकबर। तो देखिए, हाँ आप समझ में आए, आप बंगाली है। দেখুন, এটা হলো আপনার ধর্মের বিষয়। যেমন আপনি বলছেন জয় শ্রীরাম, আমরা বলি আল্লাহ আকবার। তো ধর্মের যে মূল বিষয়টা আছে, ধর্মের মূল বিষয় যেমন আমাদের হলো আমরা বলি আল্লাহ আকবার, আল্লাহ মহান। জি আল্লাহ আকবার ভাই, আপনি আপনারা বলেন জয় শ্রীরাম। এটা হলো যার যার ধর্মের বিষয়। তবে একটি কথা মাথায় রাখবেন, ধর্মের যে নারা যেটা, সেটা কিন্তু এত ছোটো নারা না যে আপনি যেখানে সেখানে এসে এটা লাগিয়ে দেবেন। আর আপনার ধর্মকে, এটা হলো আপনার ধর্মকে ছোটো করা। গেমার একে আল্লাহ, জি আল্লাহ আকবার ভাই, আপনাকে ধন্যবাদ জানাই এই কমেন্টে করার জন্য।
ধর্মের নারা জয় শ্রীরাম হোক কিংবা তো আল্লাহ আকবার হোক, যে কোনো ধর্মেরই আপনি হন না কেন, আপনার ধর্মের যে প্রধান নারাটা সেটা কিন্তু এত ছোটো ভাববেন না আপনি। আজকে আপনি ভাবছেন আপনি এখানে এসে এই কথা বলবেন আর আমি আপনার কথার বিরুদ্ধে বলবো, এই ধরনের কথা বলা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি সব ধর্মকে সম্মান করি, সব মানুষ নিজ নিজ ধর্মকে ভালোবাসে। তাই আপনার ধর্মের যে নারা, এটাকে আপনি নিজের থেকে ছোটো করবেন না যেখানে সেখানে ব্যবহার করে। আজকে আপনি যে নারাটা দিয়েছেন সেটাকে আমি ছোটো করি নাই, কিন্তু অন্য কেউ আছে এটা দিয়ে তারা বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করবে। আর বর্তমানে ঝামেলার মূল জায়গাই হলো সোশ্যাল মিডিয়া। তাই সোশ্যাল মিডিয়ার ঝামেলার থেকে সবসময় যেন আমরা সরে থাকি আর আমরা নিজেরা যেন আমাদের ধর্মকে ছোটো না করি, এই আহ্বানটা আমি সকলের কাছে করছি। হিন্দু হোক কিংবা তো মুসলিম কিংবা তো শিখ কিংবা তো ইসাই, সবাইকে বলছি নিজ নিজ ধর্মকে নিজের থেকে ছোটো করবেন না। জি ভাই, ধন্যবাদ আপনাকে জানাই গেমার একে, আপনি যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করছেন। ভাই আপনাকেও বলছি এবং আমি আমাকেও বলছি, পৃথিবীতে হলো সবথেকে বড় ধর্ম মানবতা। যার কাছে মানবতা নেই তার কোনো ধর্ম নেই। তাই আমাদেরকে প্রথমে ভালো মানুষ হতে হবে, মানবতাশীল হতে হবে। যেদিন আমরা মানবতাশীল হতে পারবো সেদিনই কিন্তু আমরা ভালো মানুষ হব। আর না হয় জয় শ্রীরাম আল্লাহ আকবার যাই বলি না কেন, আমাদের কাছে যদি মানুষত্ব না থাকে তাহলে আমরা কিসের ধর্মের, কোন ধর্মের মানুষ আমরা? আমাদের তো কোনো ধর্মই নেই। তাই আমি অনুরোধ করব সকল হিন্দু এবং মুসলিম, শিখ, ইসাই সকল ভাই বোনদেরকে, আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই। আমরা প্রথমে নিজের কাছে মানবতা আনি, যাতে করে এই সমাজে ভালো একজন মানুষ হতে পারি। এই সমাজে অন্যায় দেখলে যাতে আমরা বাধা দিতে পারি এবং ভালো কাজে যেন মানুষকে আদেশ দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। গেমার একে জি ধন্যবাদ জানাই ভাই আপনাকে, আপনি যে এতক্ষণ ধরে আমার লাইভে আছেন এবং কমেন্ট করে যাচ্ছেন। ভাই আপনাদেরকে আমি একটি অনুরোধ করব, আমি লাইভে এই জন্য এসেছি, এই চ্যানেলে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই বিভিন্ন সমস্যার কারণে। তো মূলত এই চ্যানেলে আমি কোরআনুল করিম তিলাওয়াত করে ভিডিও দিই। আজকে আমি শুধুমাত্র এটা জানার জন্য এসেছিলাম যে আপনারা কোনো আমল জানতে চান কিংবা তো ইসলামিক কোনো রিমাইন্ডার জানতে চান, নাকি শুধুমাত্র কোরআনুল করিমের তিলাওয়াতগুলো আমি দেব, এই বিষয়টা যদি আপনারা আমাকে জানান তাহলে আমার অনেক উপকারে আসবে। আমি বুঝতে পারবো কোন ধরনের কন্টেন্ট দিলে আপনারা একটু দেখবেন।
আর বিশেষ করে আমি বেশি সময় থাকতে পারবো না লাইভে, সময়ের অভাব, তাই লাইভে আসতে পারি না। যেদিনই সময় পাই এই সময়ে সময় পাই, তাই বেশি সময় আমি থাকবো না, হঠাৎ করে চলে যাব। আর আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আপনারা যারাই আমার লাইভে এসেছেন, হোক কমেন্ট, যে কোনো কমেন্ট, আপনারা যে কমেন্ট করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, এটাই আমার কাছে বড় পাওয়া। তাই পনেরো মিনিটের উপর হয়ে গিয়েছে, আমি আপনাদের আর সময় নষ্ট করতে পারি না, আমি চলে যেতে চাই। যে বা যারা আমার লাইভে অংশগ্রহণ করেছিলেন, যে বা যারা আমাকে সাপোর্ট করেছেন, আপনাদেরকে আল্লাহ পাক যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, দুনিয়া ও আখিরাতের কামিয়াবি যেন দান করেন এবং আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে যেন ভালো রাখেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। বিশেষ করে গেমার একে ফোরটি সেভেন ভাই, আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আল্লাহ পাক যেন আপনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমাকে দোয়াতে ইয়াদ রাখবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।